তুমি এনে বই রইছো, বাসায় কই যাইলাম? টাকা লাগবো, পুলাই পানে পিকনিকে যাইতাছে, আমি পিকনিকে যামু, টাকা দাও।
এখন পিকনিকে যাবো, টাকা দাও খালি কইলে হয়ে যায় না? কয়দিন আগে কত টাকা খরচ করে তোর এই যে মোটর সাইকেল কিনা দিছি, এখন আবার পিকনিকে যাওয়ার লেগে টাকা চাস? হ্যাঁ, নিজের মুরাদ নাই, নিজে একটা কিছু কইরা ইনকাম কইরা পরে ঘুরতে যেতে পারস না, খালি আমার কাছে চাস। জানতে হ্যাঁ, কাম কইরা ঘুরগা যা।
ঠিক আছে, কাম করে লমু, তোমার টাকা দিয়ে আর ঘুরতাম না, কামাই করে এই খরচ করমু।
দোস্ত, গাড়িটা তো সেই লেভেলের একটা গাড়ি বেড়া,
গাড়িটা এইখানে রেখে চা খাই আসি।
সেই লেভেলের একটা গাড়ি মামা। হালায় কি মকটেল দেখ, হালায় চাবি সহ ঢাকার শহর গাড়ি ঠিক যায়।
তো গাড়িটা খাইয়া দেই।
ল ল বেটা, জোর দিল আগে ল, তাড়াতাড়ি ওটা আগে গাড়ি লিয়ে বাগি নাইলে ধরা পড়লে পরে শেষ সব।
করে উঠ বন্ধু।
খালা একটা চা দিয়েন তো। হুম, আঙ্গর গ্রামের চা আর ঢাকা শহরের চা রাত আর দিন তফাৎ। এটা কি চা কিছুই বুঝি না, ভাল লাগে না, খাওয়া যাবে না। আরে আমার গাড়ি কো, গাড়িটা কই গেল? এনে আমার গাড়িটা ছিল, গাড়িটা গেল কই? ঢাকা ঢুকে গাড়িটা হারাই আনলাম, এনে গাড়িটা রাখছিলাম, গাড়িটা কেরা মেরে দিল। আমার গাড়িটা চুরি লয়ে গেল গা, গাড়ি নিল কেন আমার? দেখি কোনো লোক পাইনি, আমার গাড়িটা উদ্ধার করতে পারি কিনা। গাড়িটা লয়ে গেল গা।
এ ভাই, কি হয়েছে, কান্না করেন কে?
গ্রাম থেকে আইছিলাম, হুন্ডারটা লই আইছি, গাড়িটা রাইখা চা খাবার গেছি, চা খাইয়া আইয়া দেখি গাড়িটা নাই। এইদিকে খুঁজি ওইদিকে খুঁজি, কোন দিকে গাড়িটা পাইতেছি না ভাই।
এই জায়গাতে চুরে নিয়ে গেছে? কি বলেন, ঢাকা কোন জায়গায় আসছেন?
আমি ভাই গ্রাম থেকে বাবার লোকের রাগারাগি করে চলে আসছি। আমি যে ভাইয়ের বাসার ঠিকানাটা লমু তাও সময় পাই না, আমার অনেক রাগ উঠছিল, যার কারণে এসে পড়ছি। হুট করে আইসা তো ওখানে বাসার ঠিকানাও পাই না, কিছু করতেও পারছি না, যার কারণে ওইখানে চা খাইতে বসছিলাম। আমি তো আইসা এনে গাড়িটা হারাই আনলাম।
ঢাকা শহর আসতে না আসতে গাড়িটা হারায় ফেললেন। আচ্ছা ঠিক আছে, এদিকে বসেন, আমি দেখি আপনার গাড়িটা উদ্ধার করে দেওয়া যায় কিনা।
আরে মুশারফ ভাইয়ের ফোন। হ্যাঁ ভাই,
হ্যাঁ রুহুল আমিন কই
আমি তো আছি ভাই বড়ইতলা।
তুমি কি আফতাবনগর থেকে আজকে কোনো গাড়ি চুরি করছো?
না ভাই, আমি তো আজগা গাড়ি চুরি করি নাই।
ও তুমি করো নাই? তো দেখো তো তোমার লিঙ্কের কোনো পোলাপান চুরি করছে কিনা।
হ ভাই, আমি আমার বন্ধু বান্ধব রে ফোন দিতেছি ফোন দিতেছি দিয়া আমনে রে লিঙ্ক খবর লইয়া পুরা রে জানাইতাছি ভাই।
আমগো একজনের একটা মোটরসাইকেল হারায় গেছে। ঠিক আছে, খোঁজ নিয়ে জানাও।
ঠিক আছে ভাই।
দোস্ত অনেক কষ্ট করে তো গাড়িটা আনলাম, এখন গাড়িটা বেচার কি পাও?
এই শোন, গাড়ি বিক্রি করা যাইব না। মুশারফ ভাই ফোন দিছিল, এলাকার সম্মানীয় ব্যক্তি, গাড়ি ফেরত দেওয়ার লাগবো, তা নইলে এলাকায় থাকতে পারুম না।
তো কষ্ট করে গাড়িটা আনলাম। ঠিক আছে, তো মোশারফ ভাই যেহেতু বলছে তাহলে আর কি করার। তুই বাইরে বলিস যে আমগো কিছু হাতিয়ে দিতে।
তুই এন থাক, আমার মোবাইলের ব্যালেন্স শেষ হয়ে গেছে গা। আমি রিচার্জ কইরা মুশারফ ভাইয়ের লগে কথা কইয়া আই.
ঠিক আছে যা তাহলে।
হ্যাঁ রুহুল আমিন,
আসসালামু আলাইকুম ভাই,
গাড়ির কি কোনো খোঁজ পাইছো?
আমি অনেক খোঁজাখুঁজি করার পরে গাড়িটার সন্ধান পাওয়া গেছে। এখন ভাই আপনি তো সম্মানীয় লোক, আপনি তো জানেনই গাড়িটা তো চুরি করে নিছে ভাই। এখন হাদিয়া না দিলে না দিলে মনে করেন যে গাড়িটা দিব না। গাড়িটা বাঙ্গারির দোকানে বিক্রি করবার ধরছিল, আমি হ্যানতে আটকাইছি।
তাহলে ঠিক আছে, গাড়িটা তুমি আটকাও যাতে গাড়িটা কোথাও বিক্রি না করে। একজন গরিব মানুষ গাড়িটা নিয়ে আসছিল আর গাড়িটা নিয়ে গেছে।
আপনি তো এলাকার সম্মানীয় ব্যক্তি, আপনি তো জানেনই, হাদিয়া যদি না দেন তাহলে তো আর গাড়িটা দিব না। তো কিছু হাদিয়া দিলে গাড়িটা আমি পৌঁছাইয়া দিব।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি চিন্তা করেন না, আপনার গাড়ি পাওয়া গেছে। কিন্তু ভাই আপনি বুঝেনি তো পোলাপানে চুরি সিস্টেম করছে, হাজার পাঁচেক টাকা ওকে দিয়ে দেন, আপনার গাড়িটা দিয়ে দিব। তাহলে চলেন ভাই ওদের কাছে যাই।
চলেন যাই ভাই।
রুহুল আমিন, তোমাদের আমি যেই কারণে ফোন দিছিলাম, এই ভাইয়ের গাড়িটা চুরি করে নিয়ে গেছে। ভাই একটু কষ্ট করে হইলো গাড়িটা উদ্ধার করে দাও, যদি হাজার পাঁচেক টাকা লাগে ওইটা দিয়ে হইলো তুমি একটু ম্যানেজ করে দাও।
ঠিক আছে ভাই, আপনি এলাকার সম্মানীয় ব্যক্তি, আপনি যেহেতু বলছেন আমি গাড়িটা উদ্ধার করে দিব।
ঠিক আছে তাহলে আমি গেলাম,
ঠিক আছে ভাই, তাহলে যান।
ভাইয়ের গাড়ি একটু কষ্ট করে উদ্ধার করে দিয়ে দাও। আচ্ছা ভাই আসি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, যান।
হ্যাঁ
আর কত দূর যাইতে হবে ভাই?
ভাই বেশি দূর না, এ নয়, আপনি এন দাঁড়ান আর আমি গাড়ি নিয়ে আসতেছি। মুশারফ ভাই যে বলছিল টাকার কথা, টাকাটা নিয়ে আসছেন?
ও আচ্ছা ঠিক আছে ভাই, টাকাটা তাহলে নিয়ে যান।
এই লন টাকাটা।
আমি গাড়িটা নিয়ে আসি। এখন আপনার সামনে তো আর চোর আসতো না, পুলিশের মামলা আছে। এখানে দাঁড়ান, আমি গাড়ি নিয়ে আসতাছি। ঠিক আছে ভাই।
কি রে, এখনো আসে না কেন? ওই যে চলে আসছে।
এই যে ভাই আপনার গাড়ির চাবিটা, এই দিক দিয়ে যাবেন, আপনার এই দিক দিয়ে যাবেন, যাইতে আপনার ডান পাশে রাখা আছে, থেকে আপনি নিয়ে যান।
ঠিক আছে ভাই, thank you ভাই, গাড়িটা উদ্ধার করার জন্য ধন্যবাদ ভাই। ভাই আমি কল্পনাও করতে পারি নাই যে আমি গাড়িটা ফেরত পাবো।
ঠিক আছে ভাই, তাহলে যান।
ঠিক আছে ভাই, তাহলে যাই। আজকেই আমি বাড়িতে চলে যাবো গা। বাবার লোকের রাগ করে গাড়িটা হারিয়ে ফেলছিলাম, বাইরে thank you গাড়িটা পাওয়াই দেওয়ার জন্য। আমি আর আব্বার লোকে কোনোদিনও রাগারাগি করতাম না। ঢাকা শহরে আইসাই আমি গাড়িটা হারাই আসছিলাম। গ্রামের ছেলে গ্রামে ফিরে যাই গা। ঢাকা শহর আমি আর এক মুহূর্ত থাকতাম না। ঢাকা শহর সুর সেপটা একবারে ভরা। কার কার সাথে এরকম বাইক নিয়ে ঘটনা হয়েছে তা কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার কমেন্ট করে দিবেন। ধন্যবাদ।